এক মহিলা আসছে নবীজির কাছে, তিনটা খেজুর আর একটা বাটির মধ্যে একটা শশা নিয়া। কয় খেজুর? শশা কয়টা? একটা। নবীজি শশা দিয়ে খেজুর পছন্দ করতেন। ওই শশা দিয়ে যেই না দিছি, নবীজি ওইটা আদর করে গ্রহণ করছেন। করার পরে ওইটা ঢেলে রেখে নবীজির কাছে স্বর্ণালঙ্কার ছিল, এক মুঠ ধরে তুলে ওই বাটির মধ্যে যা ধরছে সবগুলো দিয়ে বলছেন, তোমার বাটি নিয়ে যাও। ওই মহিলা কাঁপে গেছে, হায় হায় কি আশ্চর্য কথা, তিন খেজুর আর এক শশা, আর নবীজি দিছেন এক মুঠ ভর্তি করে তার জন্য সোনা, তাকে হাদিয়া দিয়ে দিছেন। আল্লাহ নবী দেখাই দিছেন সবচেয়ে বেশি কিভাবে দিতে হয়, যাতে কমসে কম তার উম্মত একটু দান খয়রাতকারী হয়। আর আমার উম্মত হয়েছে এখন বখিলের বকিল, কিচ্ছু বাড়ায় না। নবীজির কাছে একজন এসে বলছে, রাসূলুল্লাহ আমাকে কয়টা ছাগল দান করেন। নবীজি বলছেন, ওই যে তাকাও, ওই যে পাহাড় আর এই যে পাহাড়, এই দুই পাহাড়ের মধ্যে যত ছাগল আছে সব তোমার। সুবহানাল্লাহ বলে। একটা ছাগল চাইলে কলিজা ছিঁড়ে যাবে। হ্যাঁ, সাড়ে এগারো বারো হাজার নিচে কোনো ছাগল হয় না। আর নবীজি এক পাহাড়ের থেকে আরেক পাহাড়ের মধ্যে সব ছাগল দিয়ে দিয়েছেন। যদি আল্লাহ ভীতি না থাকে তাহলে ওই বান্দার বাহিরের কোনো কাজ আল্লাহর কাছে কবুল হয় না। আল্লাহ বান্দার অন্তর দেখেন, কোন বান্দা অন্তর নিয়ে আসছিল, কোন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্তরের থেকে ভয় করে আল্লাহর দিকে চেয়েছিল। দুনিয়ার ভয়ে আপনি অনেক কিছু করেন, লোকে কি বলবে, জনগণ কি বলবে, কিন্তু বান্দার হৃদয় যদি একবার আল্লাহর ভীতি ঢুকে যায়, আল্লাহ বলছেন লোকের ভয়ে তুমি যেইটা করো ওইটার দ্বারা ক্ষমা হয় না, কিন্তু আল্লাহকে ভয় করলে আল্লাহ অটোমেটিক বান্দাকে মাফ করে দেন। এই জন্য অন্তর থেকে আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই চারটার পরে এবার তোমাদের একটা খরচের খাত আছে। আল্লাহ বলছেন আল্লাহর কাছে থেকে যদি কেউ ক্ষমা পেতে চায়, রব্বুল আলামিন বলতেছেন ওই ব্যক্তিটা যেন আল্লাহর রাস্তায় দান খয়রাত করে। যেই বান্দা দান খয়রাত করে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, হাদিসের মধ্যে আসতেছে, এমন সময় নবীজির কাছে একজন মহিলা আসলো। কি নিয়ে আসলো? সাথে একটা বুরদা। বুরদা মানে হচ্ছে এমন একটা চাদর ইয়ামেনি, ওই চাদরের পাশ দিয়ে সুন্দর করে ডিজাইন করা আছে। এত সুন্দর চাদর আল্লাহ নবীর কাছে কখনো কেউ নিয়ে আসে নাই। যেই না নবীজিকে বললো, ইয়া রাসূলুল্লাহ, এইটা আমার পক্ষ থেকে আপনার জন্য হাদিয়া। সাহাবীরা বলতেছেন, বুখারীর হাদিস এইটা ছয় হাজার ষোলো নম্বর ছত্রিশ নম্বর হাদিস। ওই হাদিসের মধ্যে নবীজি এমনভাবে চাদরটা নিলেন, দেখে মনে হলো আল্লাহ নবীর কতই না চাদরটা প্রয়োজন। নবী যেই না চাদরটা নিয়েছেন, নেওয়ার পরে গায়ের মধ্যে দিয়েছেন। গায়ে দেওয়ার সাথে সাথে সাহাবীরা বলতেছেন, আল্লাহ নবীকে এত সুন্দর কোনোদিন দেখা যায় নাই, এমনিই তো সুন্দর মানুষ, ওই চাদর দেখে মনে হচ্ছে এই দুনিয়াতে এই চাদরটা নবীর জন্যই সৃষ্টি করা হয়েছে। আল্লাহু আকবার।
যেই না নবীজি গায়ে চাদর দিয়েছেন, সামনে একজন সাহাবী বসা ছিলেন। হঠাৎ করে তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ের চাদরটা একটু আমাকে দিয়ে দেন। যেই নাই কথা সাহাবী বলছে, বাকি সব সাহাবীর মন খারাপ হয়ে গেছে। কেননা এই কথা বলার সাথে সাথে নবীজি ঘরের মধ্যে ঢুকে গেছেন। নবীজি ঘরের মধ্যে গেছেন মানে ওই চাদরটা খুলছেন, ভাঁজ করছেন, ঘরের পুরাতন চাদরটা গায়ে দিয়েছেন। সাহাবায়ে কেরাম বকা শুরু করছে, এই ব্যাককল কেবলই নবীজি পড়ছে, এত সুন্দর লাগে, আর তুই কি জন্য এই চাদরটা চাইলে, হুঁশ আছে নাকি তোর? যেই না সাহাবীর এরকম বকাবকি করতেছেন, ওই সাহাবী বলতেছে, আমার ভাইরা, আমার চাদরের অভাব নাই, কিন্তু এই চাদরটা ভিন্ন উদ্দেশ্যে আমি চাইছি। কি উদ্দেশ্যে? বলে এই চাদরটা বানানোর পরে প্রথম নবীজি পড়ছে, আর কেউ পরে নাই। আমার জীবনের আশা, আমি যখন মারা যাব আমার নবীর গায়ে ব্র্যান্ড নিউ যে চাদরটা উঠেছে, ওই চাদরটা দিয়ে যেন আমাকে একটু দাফন করা হয়, এই জন্য চাদরটা আমি চেয়েছি। আল্লাহর নবীর সাথে সাথে এসে তার হাতের মধ্যে চাদর তুলে দিয়েছেন। আল্লাহর নবীর কাছে কেউ চাইছে আর ফেরত গেছে এরকম ইতিহাস নাই। আর তার উম্মত এখন বখিলের থেকে বখিল, কিচ্ছু বাড়ায় না। নবীজির কাছে একজন এসে বলছে, রাসূলুল্লাহ, আমাকে কয়টা ছাগল দান করেন। নবীজি বলছেন, ওই যে তাকাও, ওই যে পাহাড় আর এই যে পাহাড়, এই দুই পাহাড়ের মধ্যে যত ছাগল আছে সব তোমার। সুবহানাল্লাহ বলে। একটা ছাগল চাইলে কলিজা ছিঁড়ে যাবে। হ্যাঁ, সাড়ে এগারো বারো হাজার নিচে কোনো ছাগল হয় না। আর নবীজি এক পাহাড়ের থেকে আরেক পাহাড়ের মধ্যে সব ছাগল দিয়ে দিয়েছেন। এক মহিলা আসছে নবীজির কাছে, তিনটা খেজুর আর একটা বাটির মধ্যে একটা শশা নিয়া। কয় খেজুর? শশা কয়টা? একটা। নবীজি শশা দিয়ে খেজুর পছন্দ করতেন। ওই শশা দিয়ে যেই না দিছি, নবীজি ওইটা আদর করে গ্রহণ করছেন। করার পরে ওইটা ঢেলে রেখে নবীজির কাছে স্বর্ণালঙ্কার ছিল, এক মুঠ ধরে তুলে ওই বাটির মধ্যে যা ধরছে সবগুলো দিয়ে বলছেন, তোমার বাটি নিয়ে যাও। ওই মহিলা কাঁপে গেছে, হায় হায়, কি আশ্চর্য কথা, তিন খেজুর আর এক শশা, আর নবীজি দিছেন এক মুঠ ভর্তি করে তার জন্য সোনা, তাকে হাদিয়া দিয়ে দিছেন। আল্লাহ নবী দেখায় দিছেন সবচেয়ে বেশি কিভাবে দিতে হয়, যাতে কমসে কম তার উম্মত একটু দান খয়রাতকারী হয়। আর আমার উম্মত হইছে এখন বখিলের বকিল, কিচ্ছু বাড়ায় না কলিজার থেকে, একটু চাইলে সিরা নোট খুঁজে বের করে। মসজিদের মধ্যে জুম্মার দিনে মুসল্লি যা হয়, প্রত্যেকে বিশ টাকা করে দিলে মসজিদে চার পাঁচ হাজার টাকা হয়, কিন্তু মসজিদে তিনশো টাকা ওঠে না। কথা ঠিক কিনা? আমাদের দিলগুলা একবারে শক্ত হয়ে গেছে। ছাত্র যারা, স্টুডেন্ট যারা আছে, ওরা বলে আমি স্টুডেন্ট, আমি দান করব কেমনে? আয় আমার কাছে আয়।
চায়ের দোকানে চা খাতে বসছে, বসার পর ওই এলাকায় বন্ধু আসছে, চা যে খাওয়া শেষ, বিস্কুট খাওয়া শেষ, পাউরুটি খাওয়া শেষ, বিল দিতে গেছে, তুই দিবি না, তুই আমার এলাকায় এসে দুইজন ঠেলা ঠেলি। চায়ের বিল দেওয়ার সময় বিশ টাকা তিরিশ টাকা ঠেলা ঠেলি করো, আর আল্লাহর ঘরে দেওয়ার সময় স্টুডেন্ট হয়ে যাও। খবরদার, দান খয়রাত আমাদেরকে বাড়াতে হবে। এই জন্য প্রিয় ভাইরা, হাদিয়া প্রদান করা, দোয়া করা, এইগুলা ইসলামের অনন্য সৌন্দর্য। বান্দা যখন দান করে আল্লাহ তখন বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রিয় ভাইরা, পাঁচটা জিনিস সব সময় নিজের জীবনে ধারণ করে রাখবো। দান খয়রাতের অভ্যাস, আল্লাহকে ভয় করে চলা, তওবা, আল্লাহর কাছে সব সময় ক্ষমা চাওয়া, আর বিশুদ্ধ ঈমান আর আমলে সলে। বান্দা যদি এইগুলা করে আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রিয় ভাইরা, আজকের এই দীর্ঘ সময় অলমোস্ট দুই ঘন্টার মতো আমরা কথা শুনেছি। কি শিখলাম? প্রথম চ্যাপ্টারে আমরা শিখেছি আল্লাহ ইমানদারদেরকে বিজয় দেওয়ার জন্য এনেছেন, আর কোরআন মূলত পরিবর্তন করবে হৃদয়ে, যে ইমান আনবে আল্লাহ তাকে পথ দেখাই দিবেন। মনে আছে তো আপনাদের? উদাহরণগুলো মনে রাখবেন। আর দ্বিতীয় পাশে আমরা শিখেছি যে আল্লাহ রাব্বুল আলামিন গফুরুর রাহিম, মাফ করতে চান, তবে আল্লাহ তরিকা বলে দিছেন বান্দার কাছে ঈমান আর আমলে সলে, তওবা, ক্ষমা চাওয়া, দান খয়রাত এবং আল্লাহ ভীতি, এইটা যদি থাকে আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুফলিহুন, এই বান্দারা সফল কাম। আমরা কি সফল কাম হতে চাই? হাত তুলে আল্লাহকে দেখায় হতে চাই? যারা চলে যাচ্ছেন সমস্যা নাই, হাত তুলে আল্লাহকে দেখায় যান। হতে চাই? সফল কাম হতে চাই? লিল্লাহে তাকবীর। হয় নাই জোরে লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন একবার আল্লাহুম্মা আমিন। আল্লাহ আজকের আশা, আজকের বসা, আজকের এই চমৎকার আয়োজন আল্লাহ যেন কবুল করেন। আমাদের মা বোনদেরকে যেন আল্লাহ কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।